আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হোসনারা বিউটি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারা ইনশাল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি, তো আসেন শেয়ার করি রেসিপিটা। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচের মতো তেল। আর এই রেসিপিটাতে একটু তেল বেশি লাগবে, কারণ এই মাংসটা যত জাল হবে বেশি তত টেস্ট বাড়বে। সচরাচর মুরগি রান্না দেখা যায় যে বাসি হলে ভালো লাগে না, আর এইভাবে রান্না করলে সেই মুরগিটার টেস্ট আস্তে আস্তে বাড়বে। আপনি যত জাল দিবেন তত বাড়বে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, চা চামচের দুই চামচ পেস্ট দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলার পেস্ট। আমি এখানে গরম মশলা দুই চামচ দিয়েছি, চা চামচের দুই চামচ। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু গোটা জিরা, একটু মেথি আর হলো রাঁধুনিটা বেটে নিয়েছি, একটু দিয়ে দিলাম। অল্প একটু মেথি আর রাঁধুনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। এখানে আমি আগে থাকতে আদা রসুন আর লেবু দিয়ে মেরিনেট করে রেখেছিলাম মুরগিটা, দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন দিচ্ছি দেখেন সাত আটটা পেঁয়াজ, পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্লেন্ডার।
ঢাকনা দিয়ে রেখে দিব সাত আট মিনিটের মতো। দিয়ে দিচ্ছি একটু দুধ। আমি এখানে গুঁড়া দুধটাই নিয়েছি, আপনার ইচ্ছা করলে লিকুইড দুধটা দিতে পারেন। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিশমিশ। রেসিপিটা মানে এমন একটা রেসিপি, এটার স্বাদ কিছুটা রোস্টের মতো আসে, আবার কিছুটা চিকেন মাসালার মতো লাগে। রান্নাটা দুই দিন তিন দিন একটু একটু গরম করে করে খেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি একটু তেল গরম করে ওই তেলের মধ্যে দুই পিস তিন পিস করে করে উঠায় উঠায় ফ্রাই করে নেবেন। আবার কিছুটা চিকেন ফ্রাইয়ের মতো হবে, ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি একটু সয়া সস, একটু ঘি দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। বলক আসা অবধি অপেক্ষা করি, বলক আসলে তারপর জালটা একদম কমায় দিব। ফাইনালি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। রান্নার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আমাকে উৎসাহিত করবেন রান্নার ভিডিও দেওয়ার জন্য, যেন দিতে পারি মাঝে মধ্যে। আল্লাহ হাফেজ।